আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো সকালবেলা কিছু কাজ আছিল, কাজকর্ম শেষ করে গোসল কইরা তো আইসা পড়ছি, রান্না বান্না করব। তো রান্না বান্না করার জন্য আজকে মুরগি নিয়ে আসছে, এই যে মুরগি, আর নিয়ে আসছে এই যে কুমড়া, চাল কুমড়া। তো চাল কুমড়া আনছে আর মুরগি আনছে। তো আজকে এই রান্না করা হইব। তো প্রথমে এই যাস না যাস না, আমার থুয়া যাস না। প্রথমে মুরগিটা বাইসে নেই, বাইসে কাইটা কুইটা নেই, রেডি করে নেই, তারপরে সবজি কাটমু। তো আজকে দেখি মুরগি তো আনছে, কাইটা দেই, তারপরে দেখি মা কেমনে কি রান্না করে, কি রান্না করে না করে। বন্ধ।
বাবু বাবু বাবু, এই যে বাবু, বাবা করে।
ও বাবা, আমাগো আনাজের নিকে দোয়া করেন সবাই। মুরগি কাটে রাইখাইছি, মুরগি কাটতে কাটতে দিয়ে ঘুম পাড়ে রেখে গেছিলাম। তো মা রান্না করবো কইছে মুরগিটা আমি কাইটা দেই, তারপরে আস্তে ধীরে সব গুছিয়ে গাছিয়ে রান্না করবো না। এর মধ্যে ঘুম থেকে উঠে কান্দা শুরু করে দিছে, পরে কাইটে ধুয়ে থুয়ে আয় পড়ছি।
কি হয়েছে বাবা? বাবা বাবু, এই যে দিকে তাকাও বাবা, বাবা করে।
মেরা হয়ে গেছে গা, শোল একবার পাতলা হয়ে গেছে, কুলে নিলে বোঝাই যায় না যে কুলে নিচ্ছি। তো ঘরে তো গেছিলাম, ঘরে যায় আনাজ বাবুরে একটু আবার ঘুম পাড়িয়ে রেখেলাম, শরীর দুর্বল তো অল্পতেই ঘুমিয়ে যায়, তো আবার একটু খাইয়া ঘুমিয়ে গেছে। তো এই যে কুমড়া, তো কুমড়া তো কাটা হয় নাই, তো মাংস কাইটে রেখে গেছিলাম। মা ওদিকে রান্না বসাইছে, ভাত বসাইছে। তখন চাল কুমড়াটা কাইটে নেই, ভাজি খাইবো, ভাজি খাওয়ার জন্য আনছে।
এ কষি তো বেশি পাচ্ছিস না ওরা।
আর কি হয়েছে আল্লাহ জানে, কিছু আমার মনে টুকা মরে গেছে নাকি। কুমড়া ছোলা হয়ে গেছে, এখন ভাজি করবো তো, তাই ঝুড়ি করে কাইটে নেই। ওইদিকে ওই যে আমার কুমড়া কাটা অর্ধেক হয়েছে আর দুইটা বাকি রয়েছে। এদিকে আবার মা রান্না বসাই দিছে, ভাত রান্না হয়ে গেছে, এখন হইতেছে মুরগির মাংসটা রান্না করব। তো মুরগির মাংস কাইটা ধুয়ে নেওয়া হয়েছে। তো কড়াইয়ে তেল দিয়ে দিছে, তেল দিয়ে তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিতেছে, আর সরিষার তেল তো ওই জন্য ওই যে ফেনা উঠতেছে। তো পেঁয়াজ দিয়ে এখন একটু পেঁয়াজগুলো ভেজে নিব, তারপরে মশলা দিব। তো পেঁয়াজ ভাজা হয়েছে, গরম মশলা দিয়ে দিছে। গরম মশলা দেওয়ার পরে এখন এই যে মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়াও দিয়ে দিল, আদা রসুন বাটা দিয়ে দিল। তো এখন দিয়ে দিল লবণ। তো মশলাটা কষিয়ে নেব, কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিব। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন হতেছে এইগুলা দিয়ে দিতেছে মাংসগুলা।
আমাকে আনাসের জ্বর আইছে, আনাস হলো খাইয়া পারে না। কালকে বিকালে কইছি কয়টা আলু ভর্তা দিয়ে ভাত খাও, মাছ দিয়ে ভাত খাও, কালকে মাছ রান্না করছে। কইতেছে না আমি মাংস দিয়ে ভাত খাবো, মানে খাইয়া কিন্তু পারে না। তারপরে রাত্রে সিক্কির মাংস দিয়ে ভাত খাইবো, খাইবো না কিন্তু মুখে কইতেছে মাংস দিয়ে খাবো। তো এখন এই যে মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে কি করে নেব, কষিয়ে নেব। তো ওইদিকে তো মা রান্না বান্না বসাইছিল, রান্না করতেছিল। তো এইদিকে আবার আনাস ঘুম পাড়ে রেখে গেছিলাম, কিন্তু উঠে গেছে, উঠে কান্নাকাটি শুরু করে দিছে। এই জন্য আমি আইসা পড়ছি ঘরে, ওরে এখন একটু খাওয়ামো। মা রান্না বান্না করতেছে, তো রান্না বান্নার ভিডিও কি করবো, ওইদিকে কান্নাকাটি করে তো এই জন্য করতে পারি না সেরকম ভাবে ভিডিও। তো যাই হোক, আমি এখন ওর একটু খাওয়িয়ে নেই। ওই যে বসে বসে কান্না করতেছে, বসে বসে দোকান থেকে চিপস নিয়ে আইছে, কইছি চিপস খাইও না, তারপরে উনি আইছে, মোবাইল দেখতেছে, কার্টুন দেখতেছে। মানে শরীর দুর্বল দেখে একটু পর পর ঘুমায়, আবার উঠে যায়, মানে ঘুম হয় না, পেটে খাবার নাই তো, না খায় থাকার কারণে একটু পর পর উঠে যায় ঘুম থেকে। তো আনাস নুডলস খাওয়াই নিছি, তো খাওয়ানোর ভিডিও করা হয় না। এদিকে রান্না বান্না শেষ, নিয়ে এসে পড়ছে। তো আজকে রান্না করছে এই যে মুরগির তরকারি আর হতেছে কুমড়া ভাজি, চাল কুমড়া ভাজি। এইখানে এক পিস নেওয়া হয়েছে, উমর খাইবো না, উমর বলে সস দিয়ে খাইবো। আর ওই যে বাপ ছেলে দুইজনে বসে রয়েছে, গপ্প করতেছে। আজকে শুক্রবার, নামাজে যাবো একটু পরে, নামাজে থেকে আইসে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন বাজে কয়টা? এখন বাজে 12:30, 12:33 বাজে। ভিডিও করতেছে তোমারে।
দেখছো?
তো আমাদের তো রান্না বান্না শেষ হয়েছে, তারপরে নামাজে গেছিল, নামাজ পড়ে আইসা বসছে, এখন খাইতে বসে বসছে। তো আনাজ বাবু খাইতে বসে কান্নাকাটি বেশি করতেছে, এই জন্য আজকে ভিডিও করতে পারি নাই, তাই না আনাস? সাউন্ড দিব, তো মোবাইল দেখে দেখে খাইবো। তো যাই হোক, কান্নাকাটি করতেছে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। হয়েছে।